Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Joy Bajrangbali. এই বছর শীতকালে এই প্রথম মটরশুঁটির kochuri করছি, আর শীতকাল তো প্রায় শেষই, এখন চলে এসেছে বসন্তকাল। যাই হোক, মটরশুঁটির কচুরির সাথে alurdom না করলে খাটে না, তাই এখন মাখা মাখা কষা কষা alurdom করছি। মা সবকিছুই প্রায় রেডি করে দিয়েছে, আমি জাস্ট নাড়াচাড়া করছি। প্রথমে নিরামিষভাবে কচুরির পুরটা বানিয়ে alurdom টা করলাম। এদিকে দেখো আকাশে চাঁদ উঠে গেছে আর সূর্য ডুববে ডুববে করছে। জানো তো, সবাই একসাথে আমাদের বাড়িতে চায় আসরটা না বসালে আমাদের আবার সন্ধ্যাবেলা জমে না। এরপর মা ময়দা মেখে কচুরির পুর ভরে কচুরিগুলো বেলে দিল, আর আমি টপার টপ ছাকা তেলে ভেজে নিলাম। আচ্ছা, আমরা না এরকম বড় বড় করে কচুরির সাইজ করি, তোমরা কিরকম সাইজ করো কমেন্টে অবশ্যই জানিও। যাই রান্না করি প্রথম আগে বাড়ির এই বড় মানুষটাকেই খেতে দিই, আর সে খুশি তো আমরাও খুশি। সব কচুরিগুলো ভেজে তারপরেই নিয়ে বসেছি, তাই কচুরির ফোলা ভাবটা এখন আর নেই। কচুরিগুলো না দারুণ নরম হয়েছে, জাস্ট স্টাফিংটা দেখো, উফ খেতে যা হয়েছে না কি বলবো। আচ্ছা আমরা তাহলে খাই, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। টাটা।